ভাই ভাই এখানে দেখতেছি, আমি বলে একজস্ট লাগায়ও চালাইতেছে ভাই। ভাই চাঁদপুর আইয়া কি ভুল নি করলাম?
চাঁদপুর জেলা, যেটা কিনা বিখ্যাত ইলিশ মাছের জন্য। আমরা 12 জনের একটি স্কোয়াড কুমিল্লা থেকে চাঁদপুর যাই ইলিশ মাছ খাওয়ার জন্য। বাট চাঁদপুর গিয়ে এমন একটা সিচুয়েশনের মধ্যে পড়ি, ইলিশ মাছ খাওয়া তো দূরে থাক, কেন জানি চাঁদপুর যাওয়াটাই আমাদের জন্য ভুল সিদ্ধান্ত ছিল। আর কুমিল্লা থেকে কিভাবে চাঁদপুর গেলাম, কি কি খাইলাম, কোথায় কোথায় ঘুরলাম, A to Z থাকছে আজকের এই ভিডিওতে। So let's begin the video. আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দিনটি ছিল বৃহস্পতিবার। যদিও আমি রেগুলার ঘুম থেকে উঠি 10টা থেকে 11টার মধ্যে, কিন্তু গতকাল রাতে আমার মাথার ভিতরে একটাই জিনিস ঘুরপাক খাচ্ছিল যে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে এন্ড চাঁদপুর যাইতে হবে। That's why তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি এন্ড ভোর 5টাতে ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে আসলাম হাইওয়ে ইনে। কিন্তু আসার পর দেখতেছি আলহামদুলিল্লাহ আমার আগে সবাই চলে আসে। দেন হাইওয়ের সামনে দেখতেছি সোহেল ভাই আর সামির ভাইয়ের বাইক, কিন্তু সোহেল আর সামিরকে দেখতে পারতেছি না। That's why রাহানকে জিজ্ঞেস করি, রাহান বলতেছে সোহেল আর সামির ভাই নাকি ভিতরে নাস্তা করতেছে।
ওয়ালাইকুম সালাম ভাই, আমগরে খাড়া করাই আমরা চা খান না ভাই, আইসি যে 3 ঘন্টা হয়েছে ভাই। ও
দেন হাইওয়ে থেকে নাস্তা করে বের হয়ে ফেসবুকের জন্য কয়েকটা স্টোরি নিয়ে নিলাম। আর আমাদের আজকের ট্যুরে থাকছে সোহেল ভাই, সামির ভাই, রানা ভাই, আলামিন ভাই, মেহেদি ভাই, ফয়সাল, রায়হান, আরো কয়েকজন। যাই হোক, ফেসবুকের জন্য কয়েকটা স্টোরি নিয়ে দেন হাইওয়ে থেকে রওনা দিয়ে দিলাম চাঁদপুরের জন্য। আর চাঁদপুরের জন্য রওনা দিতে না দিতে দেখতেছি রায়হান আর ফয়সাল মিলে রেস লাগছে আর অনেক ক্রেজি মোডে বাইক চালাচ্ছে। That's why সবাইকে দাঁড়া করাইলাম আর ফয়সাল আর রায়হানকে কিছু অ্যাডভাইস দিয়ে দিলাম।
কত? 80। খালি 80 ভাই। তোমার মতো বলে একটা ওই দিন মরে গেছে আমার সামনে। এই ইউটার্ন চেক করেন, হ্যাঁ তারা ইউটার্ন মিউটার্ন উড়ে যায় গেছে। ইউটার্ন মানে কোনো কিছু না, ডাইরেক্ট সুদা রোড। হ্যাঁ চলেন। নেকেড বাইক এমন একটা জিনিস, যেভাবে ইচ্ছে ওইভাবে টানাটানি করা যায়।
এই যে ফয়সালের অবস্থা, ফার্স্ট অফ অল ওরা হাতে ধইরা বাইক চালানো শিখাইতে হইব। মানে ও ওভারটেক করতে গেলে ফার্স্ট অফ অল হচ্ছে রং সাইড দিয়ে ঢোকে। এই যে মানে সামনে দিয়ে একজন টান দিয়ে গেল, পুরাই পাঙ্কা। ওরা হাতে ধরে রাইড শেখানো লাগবে। রাইট now আমরা আছি হচ্ছে বাগমারা উচ্চ বিদ্যালয়ের সামনে। এখান থেকে দুইজনকে রিসিভ করব, দেন চলে যাব হচ্ছে
চাঁদপুর।
ও ফুললি ক্রেজি। সালাম আলাইকুম, কি অবস্থা ভাই?
সো ফাইনালি রানা ভাই আর রানা ভাইয়ের ফ্রেন্ড চলে আসে, আর এখান থেকে সোজা এখন রওনা দিয়ে দিব চাঁদপুরের উদ্দেশ্যে।
ও মাই গড, ও ও ও ও ও ও অল্পের জন্য গাইস। আসেন আসেন।
বেসিকলি এখানে যেটা হয়েছিল, আমাদের স্পিড ছিল 50 থেকে 60, আর সবার সামনে ছিল হচ্ছে সামির ভাই। আর এখানে সোহেল ভাই যেটা করে, সামির ভাইয়ের এক্সজস্টের পিছন দিক দিয়ে আস্তে করে লাগিয়ে দেয়। মানে লাগানোর পরে সামির ভাই হাতের বামে চলে যায়, আর সোহেল ভাই হাতের ডাইনে মানে রং সাইডে গিয়ে একটা সিনজির সাথে মারতে মারতে বেঁচে যায়। যাই হোক, যাওয়ার পথে হালকার উপরে ঝাপসা করে একটা শক খেয়ে যায়। দেন আবারও রওনা দিয়ে দেয় আমরা চাঁদপুরের উদ্দেশ্যে।
সালাম আলাইকুম। সো ফাইনালি গাইজ, অবশেষে চলে আসলাম চাঁদপুর।
আলহামদুলিল্লাহ আমরা সবাই সুস্থভাবে সেফ ড্রাইভ করে চলে আসলাম চাঁদপুর মেইন শহরে। আর এখান থেকে সোজা চলে গেলাম হচ্ছে বড় স্টেশন, কেননা চাঁদপুরে দেখার মতো সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে বড় স্টেশন।
Mixer Jisan Vhai, হ্যাঁ ওকে, thank you.
তো অবশেষে আমরা চলে আসলাম চাঁদপুর বড় স্টেশন। আর এখানে আসার পরে আমরা ফার্স্ট অফ অল কয়েকটা রিয়েকশন ভিডিও নিয়ে নেই। রিয়েকশন ভিডিও নেওয়া শেষ করে আমরা চলে আসলাম দি হিলসা কিচেন অ্যান্ড রেস্টুরেন্টে। কজ প্রচুর পরিমাণে খিদা লাগছে, ফার্স্ট অফ অল খাইতে হবে। আর এখানে সোহেল ভাই মেনু কার্ডটা দেখতেছিল যে কি কি অর্ডার করা যায়। অর্ডার দেওয়া শেষে আমরা সবাই মিলে খাইতে বসে গেলাম। এন্ড খাওয়া শেষে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
ভাই ভাই এখানে দেখতেছি, আমি বলি একজস্ট লাগায়ও চালাইতেছে বাইক, ক্যামেরা নিচে রাখতেছি সমস্যা নাই।
ভাই আপনি ক্যামেরা ওপেন করে দিয়েছেন, ক্যামেরা নিচে রায় না, এটাই
এখানে দেখতেছি একজস্ট বাজায়ও বাইক চালাইতেছে। ও সামান্য সামান্য আমি বলি
এক্সজস্ট লাগায় চালাইতেছে। আর আমার ইয়েতে সমস্যা।
একজস্ট লেগে গেছে, তুমি যেমনে গেছো এমনি কেউ গেছে, এই যেমনে গেছে এমনি ঠিক করে না,
কেমনে চালাইছ?
আমি বলি আমি বলি আমি বলি ও
কথা এটাই। আবার কি কথা কইলে ইয়া মিলে কইতাছে।
ভাই সরি তো ভাইয়া,
আমি কইলে তুই হইব ভাইয়া,
ভাই সরি সরি ভাইয়া, ভাইয়া সরি সরি ভাইয়া,
কি ভাই চাঁদপুর আইয়া কি ভুল নি করলাম? চাঁদপুর
বলে তো করবো।
কাহিনী বুঝতেছি না। ও ও ছোট বাচ্চা চালাইতে
এটা তো বাইকই ঢুকতে দেন, আপনারা এটা ঢুকাইছেন কেমনে? এটা ঢুকাইছেন কেমনে? এটা তো বাইকই ঢুকতে দেন।
কাহিনী বুঝলাম না।
আরে ভাই শুনেন শুনেন, আমি কই পিচ্ছি একটা উঠছে, হে বলতেছে ভাইয়া চড়াই দেন, বিক্রি করে।
আচ্ছা এ ভাই খামখালি এ চলেন,
আর হেরা তো ভাই নেতা না যে আমি সুন্দর করে বললে
আমরা কি চাঁদপুরে আইছি কি? আমরা কি দৈঞ্চ হয়ে গেছি চাঁদপুরে আইয়া?
মানে কি হয়েছে জানো নি?
চাঁদপুরে আইয়া কি আমরা দোষ করলাম?
আমি যে ব্রেক দিছি এই জায়গাটা এরকম ব্রেক, পিছনে ব্রেক দিলে তুমি কইতে পারবে না।
হ্যাঁ আমি দেখতেছি এটা নন এবিএস না, এটা নন এবিএস কিনা, তো ব্রেক দিলে স্লিপ কাটবে না তাহলে?
হ্যাঁ তো হে মানে এটা দেখে হে আমার উপরে খেপে গেছে, মানে হে ইয়াতে থ্রেট দেওয়া শুরু করছে।
তো এখানে তো অ্যাডজাস্ট লাগাইও বাইক চালায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার অ্যান্ড হ্যাঁ, মিক্সার স্কোয়াডের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, লাভ you guys.